ইউসুফ চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ ও মাবুদ জীবনে কোনো অপরাধ করি নাই আমার বয়স হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো অন্যায় করি নাই না জানি আজকে আমি আমার ইমান হারা হয়ে যায় না না জানি আজকে আমি আমার চরিত্রটা হারাই রে মাবুদ ও আল্লাহ তোমার উপর তাও কুল করে আমি গেলাম কালিম আমার সায়েদ আর ইউসুফ আলাইসাল্লামকে নিচে লাগলো আর দরজার মধ্যে বড় বড় এক একটা তালা ঝুলাতে লাগল সাতটা তালা ঝুলানোর পরে সৈয়দানী ইউসুফকে স্পেশাল ঘরের মধ্যে ঢুকিয়ে কালী মামা এক দরজা দিয়ে বের হয়ে যায় এখন ওই স্পেশাল গোপন কক্ষের মধ্যে শুধু মানুষ একজন দুইজন নারী পুরুষ বলেন একজন পুরুষ জুলাই খার ইউসুফ জুলাইখে বলে ও ইউসুফ বাঁচার কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়বো যেমন করেই হোক তোমার প্রেম আমি হাসিল করে ছাড়বো আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে আমি আল্লাহরে ভালোবাসি কারে ভালোবাসি সুবান আল্লাহ না জুলাইখা বলে আমি তোমারে ভালোবাসি সৈয়দানা ইউসুফ বলে ও ইউ জুলাইখা আমি আল্লাহরে ভালোবাসি একের পর এক জুলাইখা তার দেহের কাপড় খুলতে শুরু করেছে নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে আল্লাহর নবী ইউসুফ ডান দিকে দৌড় দেয় আবার বাম দিকে দৌড় দেয় জুলাইকে বলে ইউসু বাঁচার কোনো মাধ্যম নাই কারণ বড় বড় ষাটটা তালা সাতটা দরজার ভেতরে আছে না নাই আর ওজরে বলে না সেরাডাই পালানোর কোনো মাধ্যম নাই যে কোনো ভাবেই হোক আমার হাতে তোমার ধরা দিতে হবে সেদিন ইউসুফ চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ জীবনে কোনো অপরাধ করি নাই এই বিপদ থেকে তুমি আমারে বাঁচাও আল্লাহ বললেন জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি তুমি ইউসুফের কাছে যাও আমার নবী ইউসুফ বাঁচাও আমার নবী ইউসুফের কানের সামনে যে বলো ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও কোন দিকে আর জোরে বলেন কোন দিকে ইলানা হিয়াতিল বাপ দরজার দিকে দৌড়াও সেই জিবরাইল বলে আমি পৃথিবীতে আমার পুরো জীবনে মাত্র কয়েকটা সময়ে খুব দ্রুত বাতাসের বেগে নেমে এসেছিল এর মধ্যে ওই দিন যেদিন ইউসুফের কাছে ইমান বাঁচানোর জন্য আল্লাহ মারে পাঠিয়েছিল আরেকদিন হচ্ছে যে তিনি ইসমাইলকে বাঁচানোর জন্য আল্লাহ মারে দুম্বা দিয়ে পাঠিয়েছিল আল্লাহ ইব্রাহিম সেদিন ইসমাইল কে জবাই করার জন্য বড় একটা তলোয়ার নিয়ে যখন কোরবানি করতে শুরু করলো আল্লাহ বললেন ও জিব্রাহিল জান্নাত থেকে দুম্বা নিয়ে তাড়াতাড়ি দুনিয়ায় ছুটে যা আমার ইসমাইলের গলার একটা পশমও যাতে না কেটে যায় জিব্রাই বাতাসের বেগে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর বলতে বলতে দুম্বা নিয়ে চলে এসেছিলেন তিনি বলেন আমি এই সময়টাতে সবচেয়ে দ্রুত বেগে জামিনে নেমেছি আবার সেদিনে ইউসুফের ইমান বাঁচানোর জন্য আমি দ্রুত নেমেছি আল্লাহ আকবর ইউসুফ চোখের পানি ছাড়ে জিব্রাইল কানের কাছে এসে ইউসুফ বল ইউসু আল্লাহ বলছে দরজার দিকে দৌড়ান ইউসুফ বলে জিব্রাইল দরজার মধ্যে তো বড় বড় তালা লাগানো জিব্রাইল বলে ও ইউসুফ আমি জানি না আল্লাহ শুধু এই মেসেজটা দিয়েই আমার পাঠিয়েছে দরজার দিকে দৌড়াও সৈয়দানা ইউসুফ আল্লাহর উপর করে দরজার দিকে দৌড়ালেন জুলাইখা মনে মনে হাসে জুলাইখা বলে দরজায় তালা আছে না নাই আমি ওই তালা খুলে দেওয়ার সাধ্য আমার আল্লাহর আসারাই সেদিন ইউসুফ যখন প্রথম দরজার কাছে যায় কি আজিব তামাশা প্রথম দরজার কাছে যাওয়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে টাস টাস করে প্রথম দরজার তালা খুলে যায়